অনেকে একটা ধারণা থাকে যে যারা ইসলামিক সমাজ তারা আসলে ব্যবসা করতে পারে না বা এই লাইনে আসে না, তো আপনি কি ব্যতিক্রমী, তাদের কি বলবেন?
আমাদের বাংলাদেশে আলেমদের একজন যে দিয়েছে সে মাদ্রাসা স্কুলে শিক্ষকতা করবে, পাশাপাশি অন্য কিছু না করে করে আমাদের বাংলাদেশে আলেম। কিন্তু আমি যখন লক্ষ্য করি যে পাকিস্তানের প্রত্যেকটা ওলামায়ে কেরাম ওরা মাদ্রাসার পাশাপাশি নিজস্ব ফ্যাক্টরি বা নিজস্ব খামার, নিজস্ব
ইয়া দেয় কিভাবে? হ্যাঁ হ্যাঁ
রটা নিয়ে আসছেন আর কি, চিনি টিনি দেন নাই, ডাবের যে পানির মিষ্টিটা এটাই।
এটাই আর নাই।
আচ্ছা, আর কি নিয়ে আসছেন যদি একটু দেখ।
নিয়ে আসছি কফি প্রেমীদের জন্য কফি মিক্স।
দেখছো কেমন দেখা যাচ্ছে?
এটা হচ্ছে কফি দিয়ে জেলো করা আর হচ্ছে মিল্ক।
দেখ না, দেখবো ক্লিয়ার দেখা যায়
তাদের জন্য এটা।
আর কফি
দেখলে না একদম দেখা যাবে যখন দেখতেছি
হ্যাঁ, কফি দিয়ে জেলো করে মিল্কটা যখন কফি মিক্স করে তখন আবার আমরা জেলো।
না। ই নতুন ইচ্ছা
তারপরে কি আছে আপনার এখানে?
তারপর একটা ইউনিক, এটা হচ্ছে আনার আর মিল্ক।
ব্যাকওয়ার্ড বেরিয়ে যাও,
আনার আর মিল্ক, দুইটা মিক্স।
হ্যাঁ, মিক্স করে
নদী এই যে
আচ্ছা, এটা কালারটা লাল কেন হলো?
এটা হালকা আমরা ফুড কালার ইউজ করি।
এটা কিভাবে বিক্রি করবেন আপনি?
এটা হচ্ছে আমি ছয় পিস,
এটা তো লাইট দেখা যাচ্ছে
ছয় পিস একশো টাকা পিস।
আর এটা করবো চার পিস একশো করে, এটাও চার পিস একশো করে। এটা দুধের মালাই, এটা হচ্ছে আপনার চার পিস একশো করে।
এটা দুধের মালাই, মানে দুধটাকে গরম করে করে মালাই কি আপনি নিজেই করেন?
জি, এক কেজি দুধটাকে আগে সম পরিমাণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু হাতে নিয়ে দেখাবেন আমাদের? এটা হচ্ছে দুধের মালাই।
জি, এটা হচ্ছে পাউডার দুধ আর হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
এটাও কি পুডিং পুডিং এর মতো করা? আচ্ছা, এটা কিভাবে বিক্রি করবেন?
এটা হচ্ছে চার পিস করবো একশো করে।
একশো করে।
হ্যাঁ, এটা হ্যাঁ।
আপনার লোকেশনটা?
অনলাইনেও অর্ডার।
দেখ কেকেরা তো কি খায়, কেক তো আমার কাছে ওইভাবে ইয়ে লাগে।
হয়েছে হয়েছে, তারপর ওটা
এই
আমি রেডি
যেহেতু আমরা অ্যাডমিনের লোক,
আপনাদের তো আশাই লাগে।
আমার কেক কেমন লাগতেছে বলেন তো?
হুম, বলা যাবে না এখানে।
কেক খায় কেমন লাগতেছে?
নেন খান, খেয়ে দেখেন।
না
খেয়ে দেখেন, খেয়ে দেখেন।
না ঠিক আছে। এ আয় দিদা, সামনে যাইতে হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নিয়ে করে খাওয়া।
হয়তো কোনো কাহিনী আছে নিজস্ব লোকজন। সামনে দিয়ে ওদিক দিয়ে ঘুরে ওদিক চলে যাই।
আছে না
ওই যে ইয়া ওই ওনাদের নাম আমার নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনার নাম, আপনার ইয়েতে ধরুন আপনার যদি কোনো অনলাইন পেজ থাকে।
দিদা
একটু তাড়াতাড়ি দিয়ে দেন, ঘুরাইয়ে ঘুরাইয়ে তাড়াতাড়ি চলে যান।
লিস্টে যাদের নাম আছে তারাই বসতে পারবে। এখন আমাদের ওনাদের সাথে লিস্টে নাম আসলে তারপর আমরা বসতে পারবো।
তার মানে এনে এক পার্টি বসতে দিছে, এখানে রাজনীতি চলতেছে, এক পার্টি এক পার্টি এনে বসতে দিছে, হ্যাঁ কোনো এক পার্টি এদের বসতে দিছে, লিস্টে যাদের নাম আছে তারাই বসবে বলতেছে।
হ্যাঁ,
ও তো ভিআইপি ক্যামেরা নিয়ে আসছে, দেখছো? ও তো ক্যামেরা নিয়ে আসছে, সেই ক্যামেরা।
আমি
তুই কি দেখতেছিস নাকি?
আমি এখন দেই না তো বাইরে।
তাহলে দুজন দেখতেছে কি রাখলা? হুজুর মেকআপ নিয়ে আসছে, বলে হুজুর মেকআপ নিয়ে আসছে।
আপনার ম্যাডামের কি অবস্থা?
যার পথে একবার ফোন দিছিল, এখনো একজন আছে লাইভ।
মেডিকেল কথা কইতে হবে, আমি তো কথা কইতে এগুলো কথা কইতে হবে,
হ্যাঁ কে? না, আমি যতটুকু দিছি এটুকু শেষ করে দিই, দরকার কি?
তাইলে না ইয়ে হইবে আপনার,
পাঁচ মিনিট হয়েছে, শেষ করে দিলাম।
তাইলে না মানুষ দেখবে।